হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে কিন্তু আপনাদের অনেক পছন্দের একটা ড্রেসের ড্রয়িং tutorial দেখাবো। যদি আপনারা ভিডিওটা মিস করতে না চান তাহলে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। তো আজকে কিছু ড্রেস আমি ছাপ দিয়েছিলাম, তো ওই ড্রেসগুলোই মিলে দিয়ে রেখেছিলাম। তো মিলে দিয়ে রাখার পরে এগুলো শুকিয়ে গেছে, এখন আমি সেগুলো ভাঁজ করে রাখছি। তো এই ড্রেসগুলো কিন্তু সবগুলোই ঈদ পরবর্তীর অর্ডার। তো অলরেডি আমি ঈদ পরবর্তীর কাজ মোটামুটি শুরু করে দিয়েছি, কারণ ঈদের আগের যে অর্ডারগুলো ছিল সেগুলোর হাতের কাজগুলো শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন জাস্ট কিছু ওয়াশ আয়রন হয়ে গেলে এই সপ্তাহের মধ্যেই আশা করছি সবগুলো ড্রেস আমি ডেলিভারি দিয়ে দিব, তাহলেই আমার ঈদের আগের কাজ শেষ হয়ে যাবে। আসলে রোজার ঈদের মধ্যে আমি অনেক বেশি প্রেশার নিয়ে ফেলছিলাম, মানে এত বেশি অর্ডার হয়ে গিয়েছিল আমি বুঝতেও পারি নাই যে ভিতরে ভিতরে যে এত বেশি অর্ডার হয়ে গিয়েছিল, যেগুলো লাস্টের দিকে কমপ্লিট করতে গিয়ে অনেক বেশি মানে টেনশনে পড়ে গিয়েছিলাম। ইনফ্যাক্ট আমি টেনশনে আর কাজের প্রেশারে অনেকটা বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম। এই জন্য আমি এবার চিন্তা করেছিলাম যে কোরবানির ঈদের মধ্যে অনেক বেশি অর্ডার নিব না, কারণ যতগুলো অর্ডারই নিব আমি রিল্যাক্সের সাথে যাতে সেগুলো ডেলিভারি দিতে পারি। এই জন্য আমি অনেক আগেই অর্ডারগুলো নেওয়া বন্ধ করে দিয়েছিলাম। আর এখন আলহামদুলিল্লাহ সবগুলো কাজই মোটামুটি শেষ হয়ে গেছে। এখন জাস্ট কিছু ডেলিভারি বাদ আছে, সেগুলো করে দিলেই আমার ঈদের আগের কাজ শেষ হয়ে যাবে। তবে ঈদ পরবর্তীর জন্য যেহেতু অলরেডি অনেক বেশি অর্ডার চলে এসছে, এই জন্য আমি ঈদের পরবর্তী কাজও অলরেডি শুরু করে দিয়েছি। কারণ ঈদের মধ্যে কিন্তু সবাই কম বেশি ব্যস্ত থাকবে যার যার কাজ নিয়ে, সবারই পরিবারে প্রোগ্রাম থাকবে, তো সেজন্য কিছুদিন এই কাজগুলোও বন্ধ থাকবে। এজন্য এখন থেকে কাজগুলো মোটামুটি শুরু করে দিয়েছি। তো এই ড্রেসটির ড্রয়িং ভিডিওটা দেখার জন্য কিন্তু অনেক আপু আমাকে SMS করেছেন, ইনফ্যাক্ট সেলাই ভিডিওটাও দেখতে চেয়েছেন। তো আজকে আমি এই ড্রেসটা শুধুমাত্র ড্রয়িং tutorial টা দেখাবো, কারণ একসাথে ড্রয়িং আর সেলাই tutorial টা দেখাতে গেলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এজন্য আজকে আমি শুধুমাত্র এই ড্রেসটার ড্রয়িং tutorial টা আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই ড্রেসটা ড্রয়িং করার জন্য আমি কিন্তু ফ্রি হ্যান্ডে ড্রয়িং করব না। আজকে আমি এই যেহেতু আমি ওনাটা ছাপ দিয়েছি, এই জন্য এই ওনার উপরেই একটা ট্রেসিং পেপার রেখে সেটার উপরে আমি ড্রয়িংটা করব। শুধুমাত্র আপনাদের বোঝানোর সুবিধার্থে কিন্তু আমি ড্রয়িংটা করব। ফ্রি হ্যান্ডে ড্রয়িং করতে গেলে অনেক সময় দেখা যাচ্ছে ভুলচুক হয় বা আঁকা বাঁকা চলে যায়, এই জন্য অনেক সময় কাটাকাটি করতে হয়, সময় বেশি লাগে। এই জন্য আমি চিন্তা করলাম যেহেতু আমার ওনাতে ডিজাইনটা ছাপ দেওয়াই আছে, তো এর উপরে ট্রেসিং পেপারটা দিয়ে আমি যদি ড্রয়িংটা করি তাহলে আমারও সুবিধা হবে আর আপনারাও বুঝতে পারবেন ডিজাইনটা আমি কিভাবে করেছি। তবে অনেক আপুরা চিন্তা করতে পারেন যে আপু যেহেতু ড্রয়িংটা করছে তো এই ড্রয়িংটা ট্রেসিং পেপারে না করে সরাসরি জামাতে করলেও তো হতো। তো আসলে আমি এখানে ট্রেসিং পেপারে ড্রয়িংটা করছি, এটার পিছনে একটা কারণ আছে। তো সে কারণটা হচ্ছে যেহেতু ট্রেসিং পেপারে ড্রয়িং করার পর সেটা দিয়ে আমি আমার প্রত্যেকটা কাপড় ছাপ দিই। তো আমি এর আগে যে পেপারটা আমি ছাপ দেওয়ার জন্য প্রিপেয়ার করেছিলাম, ওই পেপারটা দিয়ে আমি অনেক বেশি ড্রেস ছাপ দিয়ে ফেলেছি অলরেডি। তো এর জন্য আমার পেপারটাও অনেকটা নষ্ট হয়ে গেছে। আর দু একবার ড্রয়িং করলে বা ছাপ দিলেই হয়তো বা পেপারটা আমার ছিঁড়ে যাইতে পারে, এই জন্য আমার আরও একটা পেপার রেডি করতে হবে। তো চিন্তা করলাম যেহেতু আমার ড্রয়িং ভিডিও একটা করতেই হবে, তো আমি আরও একটা ট্রেসিং পেপারে ছাপ দিয়ে রাখি আর ড্রয়িংটা করে রাখি, তাহলে আমার জন্য এটা সুবিধা হবে। আমি নতুন আরও একটা পেপার রেডি করে ফেলতে পারলাম। তো এখন ডিজাইনটা ড্রয়িং করে রাখছি, পরবর্তীতে একটা ফ্রি সময় দেখে ডিজাইনগুলো ফুটা করে রাখলেই কিন্তু আমার পুরো পেপারটা রেডি হয়ে যাবে। তো এই যে দেখেন, এখানে যতটুকু ডিজাইন আমি ড্রয়িং করেছি এটুকুই কিন্তু মূলত ডিজাইন, আর এইটুকু ডিজাইনই কিন্তু আমি অনেকটা বেশি করে ড্রয়িং করে রাখবো। এটা আমার ছাপ দেওয়ার সুবিধার্থে আমি বড় করে রাখছি। আপনারা চাইলে কিন্তু এই খণ্ড খণ্ড করেও ডিজাইনটা করতে পারেন, ইনফ্যাক্ট আপনারা চাইলে এর থেকে বেশি বড় করেও করতে পারেন। মূলত ডিজাইনটা কিন্তু অনেক ছোট, কিন্তু এই ছোট ডিজাইনটুকুই আমি একটু বড় করে ড্রয়িং করেছি, কারণ যেহেতু অনেক বেশি ছাপ দিতে হয়, তো অনেক বেশি ছাপ দিতে গেলে ডিজাইনটা যদি আমি একটু বড় করে করি তাহলে আমার ছাপ দেওয়ার সময় সময়টা একটু কম লাগবে, এই জন্য আমি বড় করে ডিজাইনটা ড্রয়িং করেছি। তো এখন আমি যে গলার পোর্শনের ডিজাইনটা, ওই ডিজাইনটা আপনাদের আমি ড্রয়িং করে দেখাবো। এটাও কিন্তু আমি ছাপের উপরেই ড্রয়িংটা করব। তবে ছাপের উপরে ডিজাইন ড্রয়িং করতে গিয়ে আমি একটা জিনিস বুঝেছি, সেটাও হচ্ছে ফ্রি হ্যান্ডে ড্রয়িং করার চেয়ে কিন্তু ছাপ দিয়ে ড্রয়িং করাটা অনেক বেশি প্যারার কাজ আমার মনে হয়েছে। কারণ আমি যে ড্রয়িংটা করছি ছাপ দিয়ে, তো আমি যতবার করছি ততবারই আমার পেপারটা সরে সরে যাচ্ছে, এই জন্য আমার ড্রয়িংটা করতে গিয়ে দেখাচ্ছে ফুল পাপড়িগুলো ছোট বড় হয়ে যাচ্ছে, এর জন্য আমার অনেকটা প্রবলেম হচ্ছে। তবে আমি যদি ফ্রি হ্যান্ডে ড্রয়িংটা করতাম তাহলে কিন্তু এই প্রবলেমটা হতো না। তো যাই হোক, আমি যখন ফার্স্টে ডিজাইনটা ড্রয়িং করেছি তখন কিন্তু আমি ফ্রি হ্যান্ডেই করেছি, কারণ ডিজাইনটা আমি পুরোটাই আমার নিজের মতো করে করেছিলাম। তো এই ডিজাইনটা কিন্তু আমি প্রথমে যেদিন করেছিলাম, এই ডিজাইনটা করেছিলাম আমার এক কাস্টমার আপুর জন্য। কারণ এক কাস্টমার আপু আমাকে বলেছিলেন যে আমাকে সিম্পল করে একটা গলার ডিজাইন করে দিবেন। তো ওই আপুটার জন্য আমি এই ডিজাইনটা করেছিলাম, কিন্তু পরবর্তীতে আপুটার এই ডিজাইনটা পছন্দ হয়েছিল না, যার কারণে উনি ডিজাইনটা নেন নাই। তো আমি যখন এই ডিজাইনটা করেছিলাম তখনই আমার মনে হয়েছিল যে এই ডিজাইনটা দিয়ে আমি একটা ড্রেস করব, আর ড্রেসটা অনেক বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। তো আমি করেছি এবং আলহামদুলিল্লাহ ড্রেসটা অনেক বেশি সুন্দরও হয়েছে এবং আপনারা অনেক বেশি পছন্দও করেছেন। তো যখন আমি ডিজাইনটা ড্রয়িং করেছিলাম তখন বুঝতে পারিনি, কিন্তু পরবর্তীতে আমার এই ডিজাইনটা আমার অনেক বেশি ভালো লেগেছিলো। কিন্তু যে আপুটার জন্য করেছিলাম উনি রিজেক্ট করে দিয়েছিলেন, কিন্তু তখনই আমি চিন্তা করেছিলাম যে আমি এইটা দিয়েই আমি একটা সুন্দর একটা ড্রেস তৈরি করব। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমার এই ড্রেসটা অনেক বেশি সুন্দর হয়েছে, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আসলে ডিজাইন সবসময় মনের মধ্যে থাকে, মনের মতো করে একটা ডিজাইন ড্রয়িং করলে কিন্তু সেটা অনেক বেশি সুন্দর হয়ে যায়। তো যাই হোক, আমি এখন ড্রয়িং করার জন্য যে পেনটা ইউজ করছি এটা হচ্ছে সিগনেচার পেন। এটা হচ্ছে গ্রিন কালারের সিগনেচার পেন, যেটা আপনারা যে কোনো মনিহারির দোকানেই কিন্তু পেয়ে যাবেন। আর যে পেপারের উপরে আমি ড্রয়িংটা করছি এটা হচ্ছে ট্রেসিং পেপার, আর এই ট্রেসিং পেপারটাও কিন্তু আপনারা মনিহারির দোকানেই পেয়ে যাবেন। তবে ট্রেসিং পেপার কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে পাতলা আর একটা হচ্ছে মোটা। আমি যে ট্রেসিং পেপারটা ইউজ করছি এটা মোটা ট্রেসিং পেপার। পাতলাটা যদি আপনারা ইউজ করেন তাহলে যখন ছাপ দিবেন তাহলে তখন কিন্তু অনেক তাড়াতাড়ি পেপারটা নষ্ট হয়ে যাবে। এর জন্য আপনারা চেষ্টা করবেন মোটা ট্রেসিং পেপারটা ইউজ করার জন্য। আর এই ট্রেসিং পেপারগুলো কিন্তু আপনারা গজ হিসেবেই পেয়ে যাবেন। আর এক গজ ট্রেসিং পেপারের দাম নিবে হচ্ছে 70 টাকা, তবে এলাকা ভিত্তিক কিছু কম বেশি হতে পারে। তবে আরও একটি কথা, সেটা হচ্ছে অনেক মণিহারি দোকান আছে যারা এই গজ ট্রেসিং পেপারগুলো সেল করেন না, ওনারা পিস যে ট্রেসিং পেপারগুলো ছোটো ছোটো পিসেস করে ওনারা ওইগুলো সেল করেন। তো সেখানে যদি আপনারা এই গজ ট্রেসিং পেপারগুলো না পান তাহলে যে দোকান থেকে আমরা সুতা কিনি সেই দোকানে আপনারা যদি খোঁজ নেন তাহলে সেখান থেকেও এই ট্রেসিং পেপারগুলো পেয়ে যেতে পারেন। তো এই ছিল মূলত আপনাদেরই পছন্দের ড্রেসের ডিজাইন। তো আশা করব আপনারা বুঝতে পেরেছেন আমি ডিজাইনটা কিভাবে ড্রয়িং করেছি এবং আশা করব আপনারাও এই ডিজাইনটা সুন্দরভাবে ড্রয়িং করে ফেলতে পারবেন। তো আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর যারা আজকে আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।